আমার বন্ধুর পিছনে পিছনে তুমি হাঁটার চেষ্টা করেছো, আর মাঝে মাঝে তুমি হোঁচট খেয়ে পড়ে গেছো। এর অর্থ হলো মাঝে মাঝে তোমার গায়ে কিছু গুনাহ লাগছে, মাঝে মাঝে তোমার শরীরে কিছু গুনার আঁচড় লেগেছে, ধুলাবালি লাগছে, মানে গুনার কিছু আঁচড় লেগেছে। কিন্তু আমার বন্ধুর পিছনে পিছনে নিয়ত কইরা হাঁটার কারণে আমি আল্লাহ তোমাকে আমার কুলে তুলব। তোলার আগে তোমার গায়ের যে গুনার ধুলাবালিগুলি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার ধুলাবালিগুলিও আমি ঝাইরা পরিষ্কার করে দিব। মা যেমন সন্তানকে কুলে তোলার আগে ঝাড়া দিয়া শরীরের ধুলাবালিগুলি পরিষ্কার করে কুলে উঠায়, আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা তোমাকেও আমার কুদরতি কুলে তুলব, তোলার আগে তোমার গায়ে যে কিছু গুনার ধুলাবালি লাগছে এটাও আমি পরিষ্কার কইরা দিব। ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ শুধু গুনাহ ক্ষমা করি তা না, আমি দয়া আর মায়ার সাথে গুনাহ ক্ষমা করি। আমি বান্দা তোমার গুনাহ মাফ করি রাগান্বিত হইয়া না, আমি তোমার গুনাহ মাফ করি গুসা হইয়া না, আমি তোমার গুনাহটাও মাফ করি অন্তরে দয়া লইয়া। সুবহানাল্লাহ। আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা দিন বুঝতেন না, রাত বুঝতেন না, দাঁড়ানো বুঝতেন না, বসা বুঝতেন না, একটাই বুঝতেন আমার গোটা জিন্দিগির নমুনা কেমন করে রসুলের নমুনায় হয়ে যায়, বসাটা কেমন করে নবীর নমুনায় হয়, হাঁটাটা আমার কেমন করে নবীর নমুনায় হয়, আমার ব্যবসা কেমন করে নবীর নমুনায় হয়, আমার সামাজিক অবস্থান কেমন করে নবীর নমুনায় হয়, আমার বুট আমানত এটা আমার নবীর নমুনায় কেমন করে হয়, সমাজের দায়িত্বশীল কারে বানাবো, এটাও আমার মন গড়া নিয়তে নয়, এটাও আমার নবীর তরিকায়, ঠিক কিনা জোরে কও। একটাই সমস্যা, সমস্যা একটাই, ভালো করে বুঝি, কিন্তু আমি আজকে চলতেছি আমার মর্জি মতো। আল্লাহরে চাই, রসুলকেও চাই, কিন্তু কোন পথে হাঁটলে আল্লাহ পাওয়া যায় এই পথে না। আমি আমার মর্জি মতো ঘর চালাই, আমি আমার মর্জি মতো দোকানদারি করি, আমি আমার মর্জি মতো মেম্বারি করি, আমি আমার মর্জি মতো চেয়ারম্যানই করি, আমি আমার মর্জি মতো এমপিগিরি করি, আমি আমার মর্জি মতো দুনিয়াদারি করি। আল্লাহ কো বান্দা মর্জি মতো চলবি, মরণ পর্যন্ত চলতে পারো, মুখে তুমি দাবিও করতে পারো আল্লাহরে চাই, কিন্তু আমি আল্লাহ বললাম মরণের আগেও একদিন আমার দেখা পাইবা। সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করছেন, আল্লাহ তাদেরকে দামি বানায়া দিয়েছেন। খাইতে বসলেও তারা নবীর অনুসরণ করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বহুত বড় একজন সাহাবী, সঙ্গী সাথী তাদেরকে নিয়ে সফরে বের হয়েছেন। মরুভূমির একটা প্রান্তর, ওই জায়গায় যাবার পর তিনি বলতেছেন, কাফেলা থামো। কাফেলা থামায়া তিনি উটের পিঠ থেকে নামলেন। কিছু দূরে যায় তিনি হাজত সারলেন, কিন্তু সাথী সঙ্গীরা বুঝলেন তিনি হাজত সারেন নাই, হাজত সারার মতো তিনি বইছেন। এরপরে ওইটা চইলে আসছেন। আইসা আবার বলতেছেন, কাফেলা চলো। সাথীরা বলতেছে, হযরত আপনি তো হাজত সারলেন না, শুধু নামলেন, ওই জায়গায় যায় বসলেন, আবারও আপনি উঠে চলে আসলেন, কেন আপনি এমন করলেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, তিনি তখন চোখের পানিটা সাইরা কয়, সাথীরা রে, এই জায়গায় আসা মাত্রই আমার স্মৃতি চারণ হয়েছে, আমার মনে পড়ে গেছে একদিন আমি দয়ার নবী মায়ার নবীর সাথে এই জায়গা দিয়ে কোথাও যাইতেছিলাম। এখানে আসা মাত্রই নবীজি বলেছিলেন, আব্দুল্লাহ একটু থামো, আমার হাজতের প্রয়োজন হয়েছে। নবীজি ওই জায়গায় যায় তিনি বসছেন, বৈশা তিনি হাজত সারছেন। এরপরে আবার আমরা রওনা দিয়েছি। আমার মনে পড়েছে এই জায়গায় আসা মাত্রই জায়গাটা দেখে আমি চিনে ফেলেছি, ওই সেই জায়গা যেখানে আমার প্রিয় নবী বসে বসে তিনি হাজত সারছেন। আমি আমার মনে জিগাইলাম, আব্দুল্লাহ একটু বল বল, তুই কি এখানে হাজত সারবি? যদি সারতে পারো তাহলে আমার নবীর নমুনায় হয়। আল্লাহু আকবার জোরে কও। যদি নবীর নমুনায় হাজত সারতে পারো, এই কাজটা অন্তত নবীর নমুনায় হয়। কিন্তু আমার মন কয়, আমার দেহ কয় না রে আব্দুল্লাহ, এই মুহূর্তে তো তোমার হাজত সারার কোনো চাপ নাই, তাহলে তুমি কি করবা? তখনই আমার মন আমারে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রে, হাজত যদিও তুমি সারতে পারবা না, কিন্তু তোমার প্রিয় নবী এই জায়গায় আসার পর যেইভাবে উটের পিঠ থেকে নামলেন, আবার ওই জায়গাটাতে যেইভাবে বসলেন, আবার যেমন করে উটের পিঠে উঠলেন, এতটুকু কাম তো তুমি নবীর নমুনায় করতে পারো। ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কে তারান্নুম, ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কে তারান্নুম, ওয়াশ-শামসু বিরুখসারায়ে আহমদ কে তারান্নুম, ওয়াল ফজর মেঘে সুবহ রিসালাত কি বেশারত, ওয়াল আসর মে হে দৌর নবুয়ত কি বেশারা, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। मोहब्बতের সাথে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এবার তাহলে বলুন, সাহাবায়ে কেরাম এইভাবে নবীর অনুসরণ অনুকরণ কইরা তারা লসে ছিলেন না লাভ করছেন? আওয়াজ দিয়ে এখন লস না লাভ? আরো জোরে লস না লাভ? বর্তমানে তামাম দুনিয়া জুড়ে মুসলমানের বিপর্যয়, মুসলমানের লস একমাত্র কারণ নবীর তরিকা ছাইরা দিছি, নবীজির নমুনা নাই। আজকে আমার ব্যক্তি জীবনে নবীর অনুসরণ নাই, আজ আমার সমাজ জীবনে নবীর অনুসরণ নাই, রাষ্ট্রীয় জীবনে আমার নবীর অনুসরণ নাই, সব কিছু নিজের মর্জি মতো। ঠিক কিনা জোরে কও? সব কিছু নিজের মর্জি মতো, যার কারণে তামাম বিশ্ব জুড়ে মুসলমানের বিপর্যয়। যেই জমানার মুসলমানের নাম শুনলে পরে বেদিন বেঈমানের অন্তর আত্মা কেঁপে উঠত, সেই জমানা ছিল নবীর রঙে রঙিন, সেই জমানা ছিল মদিনাওয়ালার রঙে রঙিন। আজ আমরা ইহুদি নাসারাদের রঙে রঙিন। মুসলমান আজকে ইহুদিদের রং ধরেছে, মুসলমান আজকে খ্রিস্টানের কালচার ধরেছে, মুসলমানের পোশাক আশাক বলি, মুসলমানের চেহারার নমুনা বলি, মুসলমানের ব্যবসার ধরন বলি, মুসলমানের রাজনৈতিক ধরন বলি, সব কিছু ইহুদিদের থেকে আমদানি, খ্রিস্টানদের থেকে আমদানি, যার কারণে আজকে আমাদের বিপর্যয়। আওয়াজ দেখো ঠিক কিনা? একটাই মুক্তির পথ, সব রং ছেড়ে দাও, মদিনাওয়ালার রং ধরো। আজও ইহুদিরা তোমাদের নাম শুনলে কাঁপবে, আজও মুসলমান নাম শুনলেই বেঈমানরা ভয় পাবে। আফগানিস্তানে তালেবান অস্ত্র নাই কিছুই, এরপরও আজকে তালেবানের নাম শুনলে সুপার পাওয়াররা কাঁপে। আওয়াজ আসতে কেন জোরে বলেন?
বড় বড় সুপার পাওয়াররা কাঁদে, কারণ হলো একটাই, একটাই তাদের মিশন, আমাদের সাথে কে আছে এটা আমাদের দেখার বিষয় না। আমেরিকা আমার পাশে আসেনি না নাই, ভারত আমার পাশে আসেনি না নাই, চীন আমার পাশে আসেনি না নাই, কেউ আমার পাশে প্রয়োজন নাই। চীন আমার বন্ধু নয়, ভারতও আমার বন্ধু নয়, আমেরিকাও বন্ধু নয়। মুসলমানের বন্ধু হলো আল্লাহ, মুসলমানের বন্ধু হলো তাদের নবী। একটাই তোমার টার্গেট হবে, একটাই তোমার মিশন হবে, আমি আমার আল্লাহকে আমার সাথে রাখতে পারলাম কিনা। যদি তুমি খুঁজা দেখো তোমার সাথে তোমার আল্লাহ আছে, লাগবে না আর কাউকে। বেদিন বেঈমান যদি কোটি কোটিও হয়, মুসলমান যদি একজন হয়, তবু বিজয় মুসলমানের হবে। দেখায় দিছে তো, বড় বড় সুপার পাওয়াররা মাইর খেয়ে গেছে তো, ঠিক কিনা জোরে কোন? আহ আমেরিকার প্রেসিডেন্ট কয়, তোদেরকে বোমা দিলাম বোমা ফালাইতে, তুই বোমা ফালাস না কেন? বিমান বাহিনী বিমান বাহিনী কয়, বোমা তো ফালাই, কিন্তু বিমান থেকে বোমা বোমা যখন আফগানে ফালাই তখন আমরা ছায়া দেখি আকাশের মাঝে একটা শূন্য একটা হাত বাইর হয়, হাত বাইরিয়া বোমাগুলি হাত দিয়া লুফে মাটির পড়তে দেয় না, ওই বোমাটারে হাত দিয়ে আবার সাগরে নিক্ষেপ করে। আমেরিকার প্রেসিডেন্ট তখনই কইছিল, তাড়াতাড়ি ব্যাক কর, এই জমিনে যুদ্ধ করে আমরা পারবো না, যেই জমিনে কার সাথে যুদ্ধ করি এটাই বুঝি না, ওই জমিনে যুদ্ধ করে জয় লাভ করা যাবে না। মুসলমান এখনো চিনো কারে সাথে রাখতে হবে। আজ আমাদের একটাই ভুল, কারে সাথে রাখবো এটা ভুলে গেছি। আমরা আমেরিকারে ডাকি, আমরা কেউ ভারতরে ডাকি, আমরা কেউ রাশিয়ারে ডাকি। এ কয় আরে দেখো ভারত সাথে আসেনি, আরেকজন কয় আরে দেখো রাশিয়া লগে আসেনি, আরেকজন কয় আমেরিকা লগে আসেনি। আল্লাহ নারাজ হয়ে বসা, আল্লাহ অত্যন্ত নারাজ হয়ে বসা। বান্দা, তোর তো এটা কথা ছিল না, তোর কথা ছিল দেখো আমার আল্লাহ সাথে আছে কিনা। ভুলে গেছি আমরা, আসল কথাটাই ভুলে গেছি, আসল কথাটাই ভুলে গেছি। যার কারণে আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ। চারদিকে মুসলমানের হাহাকার, চিৎকার, কান্নার রোল, কই আল্লাহর সাহায্য আসে না। আমরা তো নারাজ করে ফেলছি, আহ নারাজ করে ফেলছি। দুই বন্ধু, অসুবিধা হইতেছে আপনাদের? বন্ধু দুইজন, একজন খুব অসুস্থ, ঘনিষ্ঠ বন্ধু, একজন আরেকজনের ছাড়া কোথাও যায় না এমন। ওই বন্ধু অসুস্থ, আরেক বন্ধু সুস্থ। এলাকায় ওয়াজ মাহফিল, একজন ভালো আলোচক আসতেছেন। যে বন্ধুটা অসুস্থ সে তার বন্ধুকে বলতেছে, দোস্ত আজকের মাহফিলটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, দোস্ত রে হুজুরের বয়ানটা আমার খুব শুনবার ইচ্ছা, কিন্তু পারলাম না বিছানায়। দোস্ত এক কাজ কর, তুই মাহফিলটাতে যা, নে আমি তোরে রিক্সা ভাড়া দিয়া দিই, আওয়া যাওয়ার ভাড়া, আর মোবাইলে কিছু এমবি ঢুকাইবে, নে আমি এমবির টাকাও দিলাম, আর আওয়া যাওয়ার পথে কিছু বুট মুড়ি খাইস, এটাও কিছু অতিরিক্ত টাকা দিলাম। দিয়া সব পুঞ্জি ফাট্টা বন্ধু দিয়া তারে ওয়াজে ফাটাইছে, ওয়াজটার রেকর্ড করার জন্য, ঠিক না নি? সে কইছে ঠিক আছে দোস্ত, অসুবিধা নেই। আসার পথে সে তার পুরানা বান্ধবীরে পাইছে, প্রেমিকা রঙ্গিলারে পাইয়া তার হুঁশ নাই, এখন ওয়াজে যাওয়ার কথা ভুললে গেছে। প্রেমিকা দেখেই যখন চোখ টিপা দিছে, হে রিক্সা থেকে নামিয়া বুট মুড়ি খাওয়ানি শুরু করছে। যে টাকা দিয়ে এমবি কিনতো, এই টাকা দিয়া বান্ধবীরে আইসক্রিম খাওয়ায়, এইদিকে গফ করে আর খাওয়ায়। ওয়াজের পথে ওয়াজ শেষ, ওয়াজের মাটি আসতে পারে নাই। এখন বন্ধুর সাথে দেখা দেয় না, শরমে কি কইব। পরের দিন বন্ধু তো আর ওয়াজ পাইলই না, বাজারও গেছে, অসুস্থ বন্ধু একটু সুস্থ হইছে, বাজারে গেছে। বাজারে গেছে পরে দেখে মাছাটা হেওয়া আইছে দোস্ত, দূর থেকে দেখা যায়। এই ফাঁকে ওই দোস্তর সাথে আরেকজনে মাইল লাগছে, এমন মার খেসা মার, আর হ্যাঁ এখান থেকে ছায়া ছায়া দেখতেছে। আর মানুষে কই কি মিয়া, জীবন ভর দেখলাম তার লাগি জান দিছ, কেউ তারে কেউ রে তারে তার দিকে চোখ তুলে তাকাইতে পারছে না, তুমি আগে যায় দাঁড়াইছো, আজকে তোমার সামনে তোমার দোস্তরে ফিটায় আর তুমি ছায়া ছায়া দেখতেছো, ঘটনা কি? হয় এর কপালও আরো কিছু মায়ের দরকার। কেনে দোস্ত অনেক কষ্ট পাইছে, পুঞ্জি দিলাম আমি তোরে, আমার পুঞ্জি তুই রঙ্গিলার তলে ব্যয় করলে, আমার কাম করলি না। আরে আমার ডিউটিটা যদি পালন করতে, ওয়াজটা যদি রেকর্ড করতে, আর আওয়ার পথে যাওয়ার পথে তুই তোর প্রেমিকারে এক গাল কথা কই আইতি অথবা একটা আইসক্রিম খাওয়াই আইতি, আমি হয়তো তোরে জিগাইতামই না যে আওয়ার পথে কোন দিকে চাইছো, কারে কিতা খাওয়াইছো, কারণ আমি ফাটাইছিলাম ওয়াজ রেকর্ড করার লাগে। এই উদ্দেশ্য যদি আমি ফাইলিতাম, আমারটা যদি আমি ফাইলিতাম, তোর হয়তো আসা যাওয়ার পথের কিছু ত্রুটি বিচ্যুতি আমি তোরে জিগাইতামই না, কিন্তু তুই তো আসলটাই ভুলে গেলি যে উদ্দেশ্যে তোরে পাঠাইছিলাম। অতএব তুই তোর পথে থাক, আমি আমার পথে, আর তোর সাথে বন্ধুত্ব নাই। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা দুনিয়া পাঠাইছে আমি আল্লাহ তোরে পুঞ্জি দিয়া, পুঞ্জি দেওয়া আমার, এই সুস্থ দুটা হাত এটা আমার পুঞ্জি, সুস্থ দুটা পা এটা আমার দেওয়া পুঞ্জি, সুস্থ একটা বিবেক এটা আমার দেওয়া পুঞ্জি, সব পুঞ্জি দিয়ে আমি তোরে দুনিয়া পাঠাইছি। একটা কাজ, আমার ডিউটি পালন করবি, আমি আল্লাহর সঠিক রাস্তা দিয়ে হাঁটতে তালাশ করবি। কিন্তু না, তুই আসল কথাই ভুলে গেলি, যে উদ্দেশ্যে তোরে পাঠাইছি এটাই ভুইলা গেলি। তুই তোর প্রেমিকা পাইয়া, তুই তোর আমেরিকা পাইয়া, তুই তোর লন্ডন পাইয়া, তুই তোর রাশিয়া পাইয়া, তুই তোর ভারত পাইয়া আমার কথাটাই তুই ভুইলা গেলি। অতএব যা, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব নাই, তুই তোর পথে থাক, আমি আমার পথে। এজন্যই আল্লাহ আমাদের বন্ধু হওয়া সত্ত্বেও আমাদেরকে আজকে দুশ্মন মারে, আল্লাহ ছায়া ছায়া দেখে, এরপর আল্লাহ সাহায্য করে না, কারণ আল্লাহর কুদরতি কলিজায় আমরা কঠিন থেকে কঠিন ব্যথা দিয়ে ফেলছি। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ পরিষ্কার বলছেন ইমানদারের বন্ধু আমি। বন্ধু যদি আল্লাহ হয়, বন্ধুরে মারে, বন্ধু ছায়া দেখে কেমন করে? তো একমাত্র কারণ এটাই, একমাত্র কারণ এটাই, আল্লাহর কুদরতি কলিজায় আমরা ব্যথা দিয়ে ফেলছি। অতএব আল্লাহর খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ, আওয়াজ দিয়া বলেন, আমেরিকা, লন্ডন, রাশিয়া, চীন সব লইয়াও মুক্তি পাওয়া সম্ভব না যদি আল্লাহরে খুশি করতে না পারি। আল্লাহরে খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। বেলাল হাবশি, হাবশার গোলাম, কালো বেলাল, গোলামের ফুত গোলাম, এরপরও আল্লাহর দরবারে এত দামি, শুধুমাত্র আমার নবীরে হাঁটতে, বইতে, শুইতে, খাইতে সব জায়গায় নবীরে দেখতে দেখা নবীর মতো চলার কারণে একজন গোলামকে, একজন একজন সাধারণ কালো বেলালকে আল্লাহ দামি বানাইছেন বানাইছেন শুধু তা না, যে মসজিদের ইমাম নবী, এই মসজিদের মুয়াজ্জিন হইছেন বেলাল। সরওয়ারে দু জাহান, আল্লাহর দোস্ত, কিন্তু তার পিএস বেলাল হাবশি। আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো, আনহুমার মতো সাহাবীরও আমার নবীর সাথে দেখা করার আগে বেলালের পারমিশন নিতে হতো। আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। বেলালের পারমিশন নিতে হতো। হযরত ওমর বলছেন, আমি ওমর তো এমন ছিলাম, ওকে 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 আমি ওমর তো এমন ছিলাম, উট রাখালি করতাম, উট রাখালি করতাম, আমার কেডায় চিনত? কেউ চিনতই না আমি উমর কেডা। শুধুমাত্র আমার নবীর কাছে আসার কারণে আর আমার নবীর নমুনায় নিজের জীবন গড়ার কারণে আজ আমি উমরকে দুনিয়ার মানুষ চিনে। সুবহানাল্লাহ, ঠিক না নি ভাই? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কত দাম। রমজান মাস, মায়ার নবী, দয়ার নবী, তিনি সেহরি খাইতে বসছেন। সেহরি টাইম শেষ, বেলাল আজান দিয়ে ফেলবেন গো। আজান দেওয়ার আগে বেলাল ভাবতেছেন আমার নবী সেহরি খায়া শেষ করলেন কিনা, একটু যায় দেখে আসি। তিনি দরজার কাছে এসে দেখেন নবীজি এখনো সেহরি খাইতেছেন। সেহরি খাওয়া নবীর শেষ হয় নাই, অথচ বেলালের ধারণা মতে সেহরি টাইম শেষ, মুয়াজ্জিন সাহেব ফজরে আজান দিয়া দিবে, কিন্তু নবী এখনো খানা খায়। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দিয়া কয়, নবী গো, সেহরি টাইম শেষ। আল্লাহর নবী কয়, ঠিক আছে বেলাল যাও, শুনছি। বেলাল চলে আসলেন। কিছুক্ষণ পরে বেলাল আজান দিয়া দিবেন ফজরের। এর আগে তিনি ভাবতেছেন আবার যায় দেখে আসি মায়ের নবী তিনি খানা খাওয়া শেষ করলেন কিনা। দরজার সামনে এসে দেখেন সরওয়ারে দু জাহান এখনো তিনি সেহরি খাইতেছে। নবীজির পাশে একজন মানুষ, অপরিচিত একজন মানুষ আমার নবীর পাশে বসা। বেলাল আইসে ডাক দেয়া কয়, নবী গো, ওগো নবীজি সেহরি টাইম শেষ। নবীজি তখন মুচকি হাসি দেয়া কই, ঠিক আছে বেলাল শুনছি, যাও। বেলাল আবারও চলে আসলেন, আইসা আবার আজান দিয়া দিবেন, একদম গাড়ি মুখ লাগিয়ে গেছি গিয়া। মনে হয় বেলালের ধারণা মতে সেহরি টাইম ওভার হয়ে চলছে। আজান দেওয়ার আগে নবী কোন অবস্থায় আছেন? আবার বেলাল দেখতে গেলেন, যে দেখেন এখনো নবী খানা খাইতেছেন। সুবহানাল্লাহ, জোরে কও। এইবার হযরতে বেলাল চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি? নবী আমারে শুধুমাত্র কোন ঠিক আছে বেলাল যাও শুনছি, কিন্তু খানা তো নবী বন্ধ করেন না, অথচ সেহরি টাইম ওভার হয়ে চলছে। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেয়া কয়, নবী গো খোদার কসম সেহরি টাইম শেষ। যেই মাত্র বেলাল কয় খোদার কসম সেহরি টাইম শেষ, সাথে সাথে নবীজি কয় আমার বেলাল কসম খেয়ে ফেলছে। মুখে যা ছিল নবী সাথে সাথে তা ফালাইয়া দিছেন, পেটে আর কিছু দেন নাই, পানিটা পর্যন্ত নবীজি আর খান নাই। সোজা চলে আসলেন মদিনার মসজিদে। ফজরের নামাজ পড়ায় নবীজি মিম্বরে বসলেন, সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। নবী বলতেছেন, সাহাবীরা রে আসো, সামনে আসো, আমার বেলালের ইজ্জত আমার আল্লাহর কাছে কি পরিমাণ, আমার বেলালের সম্মান আল্লাহর দরবারে কি পরিমাণ, একটু শুনে যাও। সাহাবায়ে কেরাম গুল হয়ে নবীর কাছে বসছেন। নবী বলতেছেন, বেলাল, প্রথমবার তুমি যা যখন কইছো নবী গো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল আমার পাশে বসা। জিব্রাইলে কয় নবী গো টাইম আছে আরো খান। দ্বিতীয়বার তুমি যা যখন কইছো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইলে কয় নবী গো আল্লাহ কইছে টাইম আছে আপনি খান, বেলালে জানেন আপনি খান। তৃতীয়বার যখন তুমি যায় কইছো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইলে কয় নবী গো আরো কিছু টাইম ছিল, কিন্তু আপনার বেলাল কসম করার কারণে আল্লাহ পাক বেলালের কসমের ইজ্জত রক্ষার্থে টাইম অফ করে দিছে। বেলালের বেলালের ইজ্জত আর সম্মানে আল্লাহ কসম রক্ষার্থে টাইম আল্লাহ অফ করে দিছে। এতটাই ইজ্জত সম্মান বেলালের। আল্লাহ আমাদের সবাইকে যা কিছু বললাম শুনলাম সব কিছুর আমল।